আসার পরে আমি যা খ্যাতি পেয়েছি, আমি সারা জীবনে এত পরিচিতি আমি লাভ করতে পারিনি। এই মঞ্চটার গুরুত্ব হচ্ছে এখানে।
সরকারি কর্মচারীদের বলা হতো অত্যন্ত সুবিধাভোগী শ্রেণী শিক্ষক কর্মচারীরা, এরা কাজ করেন, এরা সব পায়। আজকে কিন্তু এরা এক বছর আন্দোলন করে দেখিয়ে দিয়েছে যে রাজ্যের যারা আজকে প্রান্তিক মানুষ তারাও বলছে যে সরকারি কর্মচারীদের সঙ্গে শিক্ষকদের সঙ্গে বঞ্চনা হচ্ছে। তাই আগামী দিনে যেটা করতে পেরেছে এক বছর ধরে, আগামী দিনে একটা বই বেরোবে পশ্চিমবাংলার শিক্ষক কর্মচারী আন্দোলনের ইতিহাস। সংগ্রামী যৌথ মঞ্চের অধ্যায়টা অনেক বড় আকারে থাকবে, হয়তো আমি দেখে যেতে পারবো না, এরকম একটা ইতিহাসে বই লেখা হবেই। এইটুকু বলার জন্যই মাইকটা চেয়ে নিই।
গৌতম দা আমাদেরই সহকর্মী, আপনার আমার মতোই মহার্ঘ ভাতা না পাওয়া একজন সাহিত্যপ্রেমী মানুষ। উনি আগ্রহ প্রকাশ করেছিলেন যে এই মঞ্চ থেকেই যেন ওনার এই বইটা প্রকাশ করার অনুমতি দেওয়া হয়। আমরা সাগ্রহে সেটা দিয়েছি। আপনারা বইটা পড়বেন গৌতমদার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে, এই অনুরোধ করছি।